শোনো বন্ধুরা, সেই রাতে আকাশটা ছিল একদম কালো, বৃষ্টি ঝরছিল থেমে থেমে, আর জঙ্গলের ভেতর থেকে ভেসে আসছিল এক অদ্ভুত হাহাকার। ফকির কামাল, এক বৃদ্ধ মানুষ, একা থাকত জঙ্গলের গভীরে। তার জীবনে ছিল না কেউ, না কোনো আত্মীয়, না কোনো আশ্রয়। হঠাৎ সেই রাতে দরজায় কড়া নাড়ার শব্দে কেঁপে উঠল পুরো ঘরটা। সে রেগে গিয়ে বলল, কে ওখানে? কিন্তু দরজা খুলতেই যা দেখল তাতে তার গলা শুকিয়ে গেল। বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে এক তরুণী, চোখে ভয়, ঠোঁটে কাঁপুনি, আর মুখে এমন এক রহস্য যা শুধু তার নয়, বদলে দেবে পুরো গল্পটার গতি। সে বলল, আমাকে ভেতরে আসতে দাও, আমি থাকতে চাই তোমার সঙ্গে। কিন্তু কে এই মেয়ে? কেন সে এসেছে জঙ্গলের এই কুড়ে ঘরে? আর কেন তার চোখে লুকিয়ে আছে এতটা বেদনা? বন্ধুরা, আজকের গল্প শুধু এক বৃদ্ধ আর এক তরুণীর নয়, এটা সেই সম্পর্কের গল্প যেখানে ভালোবাসা জন্ম নেয় একাকিত্বের বুক চিরে। তাহলে শুরু করি আজকের এই ভালোবাসার কাহিনী। জঙ্গলের নির্জন জায়গায় একটা কাঁচা বাড়িতে কামাল নামে এক বৃদ্ধ শুয়েছিল। হঠাৎ দরজায় খটখট শব্দ হল। কামাল চমকে উঠে বসল। তারপর কেউ জোরে দরজা খটখটাল। কামাল রেগে বলল, দরজা ভাঙতে চাও নাকি? আসছি। দরজা খুলতেই সে থমকে গেল। সামনে হাবিবা নামে এক তরুণী সুন্দরী মেয়ে দাঁড়িয়েছিল। বৃষ্টিতে ভিজে তার কাপড় শরীরের সঙ্গে লেগেছিল। চোখে ভয়, মুখে ক্লান্তি আর ঠোঁট কাঁপছিল। তার চুল এলোমেলো ছিল আর সে কাঁপছিল। কামাল বিস্ময়ের সঙ্গে জিজ্ঞাসা করল, তুমি কে? এই জঙ্গলে একা কি করছ? হাবিবা কাঁপা কণ্ঠে বলল, আমাকে ভেতরে আসতে দাও, আমি তোমার সঙ্গে থাকতে চাই। ফকির কামাল পিছিয়ে গেল, কপালে ভাঁজ পড়ল। আমার সঙ্গে? কিন্তু কেন? তুমি কে? হাবিবা কোনো উত্তর দিল না, শুধু একবার তার মুখের দিকে তাকালো আর জোর করে ভেতরে ঢুকে গেল। কামাল হতভম্ব হয়ে গেল আর রেগে গিয়ে বলল, তুমি কে? আর তোমার এত সাহস যে আমার বাড়িতে এভাবে ঢুকে পড়লে? কেউ দেখে ফেললে লোকে কি ভাববে? এক তরুণী মেয়ে এক বৃদ্ধের সঙ্গে থাকছে। হাবিবা ফকির কামালের হাত ধরে কাঁদতে লাগল। আমার এই পৃথিবীতে কেউ নেই। দুদিন আগে আমার বিয়ে হয়েছিল, কিন্তু আমার স্বামীর মৃত্যু হয়ে গেছে। শ্বশুরবাড়ির লোক আমাকে অপয়া বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। বলল, তুমি আমাদের ছেলেকে খেয়ে ফেলেছ। কামালের চোখে নরম ভাব এলো, কিন্তু সে চুপ রইল। হাবিবা কথা চালিয়ে গেল, আমি আমার মায়ের বাড়ি গিয়েছিলাম। তারা বলল, তোমার ঘর এখন শ্বশুরবাড়ি, সেখানে ফিরে যাও। আমি আমার মায়ের কাছে মিনতি করেছি, বলেছি আমার কি দোষ, কিন্তু তারাও আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। কামাল গভীর নিঃশ্বাস ফেলল আর ধীরে বলল, ঠিক আছে বেটি, তুমি এখানে থাকতে পারো যতদিন চাও, কিন্তু কেউ দেখে ফেললে লোকে কথা বলবে। হাবিবা মাথা নিচু করল আর এক কোণে গিয়ে বসল। বৃষ্টি তখন থেমে গিয়েছিল, কিন্তু তার কাপড় তখনও ভিজেছিল। কামাল তাকে একটা চাদর দিয়ে বলল, এটা নাও, ঠান্ডা লেগে যাবে। পরদিন হাবিবা কামালের জন্য চা বানাল। সে চুপচাপ তার কাছে এসে বলল, চা খেয়ে নিন। কামাল বিস্ময়ের সঙ্গে তাকিয়ে বলল, তুমি বানিয়েছ? হাবিবা হেসে মাথা নাড়ল। সময় গড়াতে লাগল। হাবিবা ধীরে ধীরে কামালের কাছাকাছি আসতে লাগল। কখনো তার পা টিপে দিত, কখনো তার হাত ধরে জোর করে পাশে বসিয়ে নিত। সে কামালের মাথায় তেল মাখিয়ে মালিশ করত। কামাল প্রথমে ইতস্তত করত, কিন্তু পরে সে হাবিবাকে বেটির পরিবর্তে হাবিবা বলে ডাকতে শুরু করল। হয়তো তার মনেও কোনো জাজবা জেগে উঠেছিল। রাতে যখন কামাল ঘুমিয়ে পড়ত, হাবিবা তার পাশে এসে বসত আর ঘণ্টার পর ঘণ্টা তাকে দেখত। তার চোখে এক অদ্ভুত চমক ছিল, যেন সে কোনো হারানো দুনিয়া খুঁজছিল। একদিন কামাল হাবিবাকে জিজ্ঞাসা করল, তোমার এখানে কেমন লাগছে? হাবিবা ধীরে বলল, এখানে সুখ আছে, তোমার কাছে এসে মনে হয় আমি নিরাপদ। কামাল চোখ নামিয়ে নিল। সে সেই অনুভূতির সঙ্গে লড়ছিল যা তার মনে জন্ম নিচ্ছিল। এক বৃদ্ধ যে বহু বছর আগে প্রেমকে মাটির নিচে চাপা দিয়েছিল, এখন এক তরুণী মেয়ের উপস্থিতিতে অস্থির হচ্ছিল। একদিন হাবিবা কামালের হাত ধরে বলল, তুমি খুব ভালো, দুনিয়ার সবাই আমাকে ঠেলে দিয়েছে, কিন্তু তুমি আমাকে আশ্রয় দিয়েছ। কামাল কিছু বলতে চাইল, কিন্তু শব্দ তার ঠোঁটে এসে থেমে গেল। হাবিবা হেসে বলল, আমি তোমার জন্য কিছু রান্না করব, খেতে কি পছন্দ? কামাল প্রথমবার মন থেকে হেসে বলল, তুমি যা বানাবে তাই পছন্দ হবে। এখন হাবিবা প্রতিদিন কামালের জন্য খাবার বানাত, তার কাপড় ধুত আর বাড়ি পরিষ্কার করত। সে এক স্ত্রীর মতো তার সঙ্গে থাকতে লাগল, কিন্তু তাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না, শুধু একটা নীরবতা, একটা ঘনিষ্ঠতা, একটা অনুভূতি। কামাল অনুভব করল যে হাবিবার উপস্থিতি তার জীবনে রং ভরে দিয়েছে। সে যে বহু বছর ধরে একাকিত্বে অভ্যস্ত ছিল, এখন প্রতি সকালে হাবিবার কণ্ঠে জেগে উঠত, প্রতি সন্ধ্যায় তার উপস্থিতিতে সুখ পেত। হাবিবা বাড়িটাকে সাজাতে শুরু করেছিল। কাঁচা উঠোনে ঝাড়ু দিত, দেওয়ালে কাপড় বুলিয়ে পরিষ্কার করত আর রান্নাঘরে কিছু না কিছু রান্না করত। কামাল প্রায়ই তাকে নীরবে দেখত। তার মনে এক অদ্ভুত টান জন্ম নিচ্ছিল। সে জানত হাবিবা তরুণী, সুন্দরী, আর সে নিজে এক বৃদ্ধ, ক্লান্ত মানুষ, কিন্তু মনের অনুভূতি বয়স দেখে না।
একদিন হাবিবা কামালের জন্য পরোটা বানাল। সে থালা নিয়ে এসে বলল, আজ বিশেষ কিছু বানিয়েছি। কামাল হেসে বলল, আমার জন্য বিশেষ? হাবিবা দুষ্টুমি করে বলল, আর কার জন্য? এখানে আর কে আছে?
কামাল একটা পরোটা তুলে নিয়ে এক কামড় খেয়েই থেমে গেল। এটা তো দারুণ! হাবিবা খুশি হয়ে বলল, বাস আপনার প্রশংসাই যথেষ্ট। দিন গড়াতে লাগল। হাবিবা এখন ফকির কামালের সঙ্গে বসে গল্প করত, তার পুরনো স্মৃতি শুনত, আর কখনো কখনো তার কাঁধে মাথা রেখে চুপ করে থাকত। কামালের মনে একটা নরম কোণ তৈরি হয়েছিল। সে হাবিবাকে শুধু অতিথি ভাবত না, যেন সে তার জীবনের একটা অংশ হয়ে গিয়েছিল। এক রাতে যখন চাঁদের আলো ছড়িয়েছিল, হাবিবা কামালের কাছে এসে বলল, কখনো কখনো ভাবি, যদি আমার জীবনে সেই দুর্ঘটনা না ঘটত, তাহলে হয়তো আমি কখনো আপনার সঙ্গে দেখা করতাম না। কামাল ধীরে বলল, জীবনের পথগুলো অদ্ভুত। কখনো দুঃখ আমাদের সেখানে নিয়ে যায় যেখানে সুখ লুকিয়ে থাকে। হাবিবা তার দিকে তাকাল। আপনি আমাকে আশ্রয় দিয়েছেন, সম্মান দিয়েছেন, সুখ দিয়েছেন, আমি কখনো ভুলব না। কামাল চোখ নামিয়ে নিল। সে কিছু বলতে চাইল, কিন্তু কথা গলায় আটকে গেল। হাবিবা তার হাত ধরল। আমার উপস্থিতিতে কি আপনার কোনো অসুবিধে হচ্ছে? কামাল তৎক্ষণাৎ বলল, না, একদম না, তুমি থাকলে বাড়িতে রৌনক আছে। হাবিবা হেসে বলল, তাহলে আমাকে যেতে বলবেন না। কামাল মাথা নাড়ল, যতদিন চাও এখানে থাকো। এখন হাবিবা কামালের জন্য কাপড় সেলাই করত, তার জুতো পরিষ্কার করত, আর যখন সে ক্লান্ত হয়ে পড়ত তার পা টিপে দিত। সে এক স্ত্রীর মতো তার সঙ্গে থাকতে লাগল, কিন্তু তাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না, শুধু একটা নীরবতা, একটা ঘনিষ্ঠতা, একটা অনুভূতি। একদিন হাবিবা কামালের জন্য তেল মালিশ করল। সে তার মাথায় তেল ঢালল, আঙুল দিয়ে ধীরে ধীরে মালিশ করল, আর কামাল চোখ বন্ধ করে সুখ অনুভব করত। সেই মুহূর্তগুলো যেন সময়কে থামিয়ে দিত। কামাল একদিন হাবিবাকে বলল, তোমার এখানে কেমন লাগে? হাবিবা বলল, এখানে মন বসে গেছে। আপনার সঙ্গে থেকে মনে হয় আমি কারো কাছের মানুষের সঙ্গে আছি। কামাল ধীরে বলল, আমিও তোমাকে নিজের মনে করতে শুরু করেছি। হাবিবা হেসে বলল, তাহলে আমাকে বেটি বলবেন না। কামাল চমকে উঠল, কি মানে? হাবিবা চোখ নামিয়ে নিল, বেটি বললে মন খারাপ হয়। কামাল কিছু বলল না, কিন্তু তার মনে একটা ঝড় উঠল। সে জানত হাবিবার মনে কিছু আছে, আর হয়তো তার মনেও। একদিন হাবিবা কামালের জন্য একটা ছোট উপহার বানাল, একটা কাপড়ের রুমাল, যার ওপর সে হাতে কড়াই করে কামালের নাম লিখেছিল। সে রুমাল নিয়ে এসে বলল, এটা আপনার জন্য। কামাল রুমাল দেখে চোখে জল এলো। এটা তুমি বানিয়েছ? হাবিবা মাথা নাড়ল মন থেকে। কামাল রুমালটা বুকে জড়িয়ে বলল, ধন্যবাদ হাবিবা। এখন সে তাকে হাবিবা বলে ডাকত, বেটি নয়। হাবিবাও কামালকে বাবা বলা ছেড়ে দিয়েছিল।
সে এখন শুধু আপনি বলত, আর কখনো কখনো কামাল। এক রাতে যখন কামাল ঘুমাচ্ছিল, হাবিবা তার কাছে এসে ধীরে তার মুখ দেখল। সে ঘণ্টার পর ঘণ্টা তাকে দেখতে থাকল, যেন তার মুখে কোনো গল্প পড়ছিল। কামাল চোখ খুলল। হাবিবা, তুমি জেগে আছো? হাবিবা বলল, হ্যাঁ, শুধু আপনাকে দেখছিলাম। কামাল ধীরে বলল, কি দেখছিলে? হাবিবা বলল, একটা মুখ যে আমাকে জীবন দিয়েছে। কামাল কিছু বলল না, শুধু চোখ বন্ধ করল। কিন্তু তার মনে এক অদ্ভুত উষ্ণতা ছিল, যেন প্রেম আবার জন্ম নিয়েছিল। কামালের জীবনে হাবিবা এখন শুধু অতিথি ছিল না, সে তার দিনের আলো, রাতের নীরবতা আর মনের ধড়কন হয়ে গিয়েছিল। জঙ্গলের একাকিত্বে তারা একে অপরের ছায়া হয়ে গিয়েছিল। হাবিবা এখন কামালের বিনা এক মুহূর্ত থাকত না, আর কামালও তার উপস্থিতি ছাড়া অসম্পূর্ণ বোধ করত। একদিন হাবিবা কামালকে বলল, কখনো কখনো ভাবি, যদি সময় থেমে যেত তাহলে কেমন হতো? কামাল ধীরে বলল, সময় তো থামে না, কিন্তু কিছু মুহূর্ত মনে চিরকাল থেকে যায়। হাবিবা তার দিকে তাকাল। আমার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত কি আপনার মনে আছে? কামাল চোখ নামিয়ে নিল। তুমি আছো, তাই মন ধড়কচ্ছে। হাবিবা হেসে বলল, তাহলে আমাকে যেতে বলবেন না। কামাল মাথা নাড়ল, যতদিন চাও এই বাড়ি তোমার। কিন্তু দুনিয়ার চোখ এখন তাদের ওপর পড়তে শুরু করল। কাছাকাছি গ্রামের কিছু লোক, যারা মাঝে মাঝে জঙ্গল দিয়ে যাতায়াত করত, হাবিবাকে কামালের সঙ্গে দেখতে শুরু করল। কথাবার্তা শুরু হল, ফিসফাস শুরু হল। একদিন এক বৃদ্ধা কামালের বাড়ি এসে বলল, কামাল, লোকে কথা বলছে, বলছে তুমি এক তরুণী মেয়েকে বাড়িতে রেখেছ। কামাল শান্তস্বরে উত্তর দিল, তাকে আশ্রয় দিয়েছি, সম্মান দিয়েছি। বৃদ্ধা তাচ্ছিল্য করে বলল, সম্মান না অন্য কিছু? কামাল দরজা বন্ধ করে দিল, কিন্তু তার মনে একটা কাঁটা বিঁধে গেল। হাবিবা সব শুনে ফেলেছিল। সে কামালের কাছে এসে বলল, যদি আমার উপস্থিতি আপনার জন্য বোঝা হয়ে থাকে তাহলে আমি চলে যাব। কামাল তৎক্ষণাৎ বলল, না, তুমি কোথাও যাবে না। হাবিবার চোখে জল এলো। লোকে কথা বলছে, আপনার সম্মানের ক্ষতি হচ্ছে। কামাল তার হাত ধরল, তুমি আমার সম্মান। হাবিবা ধীরে বলল, তাহলে আমাকে নিজের করে নাও। কামাল চমকে উঠল, কি মানে? হাবিবা চোখ নামিয়ে নিল, আমাকে বিয়ে করো, যাতে দুনিয়ার কাছে জবাব দেওয়া যায়। কামাল দীর্ঘ নীরবতার পর বলল, আমি বৃদ্ধ, তুমি তরুণী। লোকে বলবে আমি তোমাকে আশ্রয় দিয়ে সুযোগ নিয়েছি। হাবিবা বলল, লোকে তো যাই হোক কথা বলছে, কিন্তু যদি আমরা একে অপরের জন্য থাকি তাহলে সম্পর্ক কেন নয়?
কামাল আকাশের দিকে তাকাল, যেন কোনো ইশারার খোঁজে ছিল। তারপর ধীরে বলল, যদি তুমি প্রস্তুত থাকো, তাহলে আমিও প্রস্তুত। পরদিন কামাল আর হাবিবা সাধাসিধেভাবে বিয়ে করল। কোনো সাক্ষী ছিল না, কোনো রীতি ছিল না, শুধু দুটো মনের প্রতিশ্রুতি ছিল। জঙ্গলের নীরবতা তাদের সম্পর্কের সাক্ষী হল। এখন হাবিবা কামালের স্ত্রী ছিল। সে আগের থেকেও বেশি ভালোবাসায় তার যত্ন নিত, তার জন্য খাবার বানাত, কাপড় সেলাই করত আর রাতে তার সঙ্গে বসে তারার গল্প করত। কামাল অনুভব করল যে তার জীবনে শূন্যতা পূর্ণ হয়ে গেছে। হাবিবা তাকে বেঁচে থাকার নতুন লক্ষ্য দিয়েছিল। কিন্তু সময় কখনো একরকম থাকে না। একদিন কামালের শরীর খারাপ হয়ে গেল। সে জ্বরে পুড়ছিল, আর হাবিবা তার পাশে বসে তার কপাল মুছছিল, ওষুধ দিচ্ছিল আর প্রার্থনা করছিল। কামাল দুর্বল কণ্ঠে বলল, হাবিবা, যদি আমি না থাকি তুমি কি করবে? হাবিবা অশ্রুভরা চোখে বলল, আপনার বিনা কিছুই না। কামাল ধীরে বলল, বেঁচে থাকতে শেখো আমার জন্য। হাবিবা তার হাত ধরল, আপনার বিনা বাঁচা সম্ভব না। কামাল হাসল, প্রেমে ত্যাগ হয়, বিচ্ছেদ হয়। হাবিবা বলল, কিন্তু আমার প্রেমে শুধু আপনিই আছেন। কয়েকদিন পর কামালের অবস্থা আরও খারাপ হল। হাবিবা গ্রাম থেকে হাকিম ডাকল, কিন্তু সব বৃথা। কামালের শ্বাস ক্ষীণ হতে লাগল। শেষ রাতে হাবিবা তার পাশে বসেছিল। কামাল ধীরে বলল, হাবিবা, তুমি আমাকে জীবন দিয়েছ, তুমি আমার শেষ সুখ। হাবিবা কাঁদতে কাঁদতে বলল, আপনি আমার সব কিছু। কামাল হাসল, চোখ বন্ধ করল আর চিরকালের জন্য ঘুমিয়ে পড়ল। হাবিবা তার কবর জঙ্গলে বানাল, যেখানে সে প্রথম এসেছিল। সে প্রতিদিন তার কবরে যেত, ফুল রাখত আর বলতো, তুমি আমার চিরকালের জন্য। জঙ্গলের বৃষ্টি এখন হাবিবার অশ্রুতে ভিজত, কিন্তু সে জানত প্রেম কখনো মরে না, সেটা শুধু একটা স্মৃতি হয়ে মনে থেকে যায়। জঙ্গলের বৃষ্টি এমন একটা গল্প যা শেখায় যে প্রেম বয়স দেখে না, পরিস্থিতি দেখে না, সম্পর্কের বাঁধন দেখে না। এটা এমন একটা অনুভূতি যা মন থেকে বেরিয়ে মনে পৌঁছায়। কামাল আর হাবিবার গল্প আমাদের বোঝায়, দুনিয়ার ঠেলে দেওয়া আত্মাদের যদি কেউ আশ্রয় দেয়, তবে সেটা প্রেম হয়ে যায়। একাকিত্বেও যদি একটা মন আরেকটা মনের ধড়কন শুনতে পায়, তাহলে জীবন বদলে যেতে পারে। লোকে যা দেখে তাই সত্যি নয়, আসল সত্যি সেটা যা মনে লুকিয়ে থাকে। প্রেম ত্যাগ যায়, কিন্তু সেই প্রেমই জীবনকে অর্থ দেয়। এই গল্প মনে করিয়ে দেয়, কখনো কখনো সবকিছু হারানোর পরই মানুষ সেটা পায় যা আসলে তার ছিল। যদি আপনার এই গল্প পছন্দ হয়ে থাকে, তাহলে আমার YouTube channel S K Voice subscribe করতে ভুলবেন না, যাতে আপনি এমন আরও মন ছুঁয়ে যাওয়া গল্প আর জীবনের শিক্ষা শুনতে পান। এখনই সাবস্ক্রাইব করুন। আপনার ভালোবাসাই আমার কণ্ঠ।